এই পরোটাটা তৈরি করে খাওয়ার পর আপনার আর নর্মাল পরোটা খেতে একদমই ভালো লাগবে না। যেখানে আপনি একটা পরোটা খেতেন সেখানে দুটা পরোটা খেতে বাধ্য হবেন। এই পরোটাটা খেতে এতটাই মজার আর এতটাই নরম তুলতুলে, আপনি অবশ্যই অবশ্যই এটার প্রেমে পড়ে যাবেন। তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখুন, এটা খেতে ভীষণই মজার। আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগে। দুই কাপ আটা, দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন, তবে দুটো একসাথে ব্যবহার করলে পরোটাটা অনেক বেশি নরম তুলতুলে হয়। হাফ চামচ কালো জিরা, এক চামচ লবণ আর দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তারপর খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে আমরা একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। একেবারে কিন্তু পুরো পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করেই পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। তারপর একটা সফট do তৈরি করে নিতে হবে। তো ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটা বাটিতে এক কাপ পরিমাণে মটরশুঁটি আর দুটি কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। কড়াইতে এক চামচ তেল দিয়ে সেখানে এক চামচ গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর চামচ হিং দিয়ে দিব। হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর মটরশুঁটি আর কাঁচামরিচ ব্লেন্ডার করে যে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েকের মতো নেড়ে চেড়ে নেব, তাহলে মটরশুঁটির যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপর সেখানে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি ঝাল খান তাহলে এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। এদিকে মাঝারি সাইজের দুটি সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। ওয়ান ফোর চামচ জিরা, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এরপর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমরা যে মটরশুঁটিটাকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন খুবই ভালো করে মিক্স করে নিতে হবে। চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন। তো ভালো করে মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে আমাদের ডোটা দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে আবারও খুবই ভালো করে একটু ময়ান দিয়ে দিব। তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। নর্মালি আমরা যেরকম রুটি পরোটার জন্য লেচি কাটি তার থেকে একটু বেশি পরিমাণে কাটতে হবে, কেননা বেশি পাতলা হয়ে গেলে ভিতর থেকে কিন্তু পুরটা বের হয়ে যাবে। এখন এই যে হাত দিয়ে টেনে টেনে এইভাবে একটু জায়গা করে নিলাম। তারপর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন সাইডের অংশগুলো এভাবে টেনে টেনে খুবই ভালো করে সিল করে দিতে হবে। আর মটরশুঁটির পরোটা অথবা পুরি বানানোর জন্য কখনোই রুটি বেলে সেখানে পুর দিতে যাবেন না। চেষ্টা করবেন হাত দিয়ে টেনে টেনে জায়গা করে তারপর সেখানে পুর দিতে। যদি রুটি বেলে পুর দিতে যান তাহলে ভিতরে বাতাস জমা হয়ে ভিতর থেকে পুরটা বের হয়ে যায়। তো এই যে দেখুন আমি হালকা হাতে পরোটাটাকে বেলে নিয়েছি। আর একটু মোটা করে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে পুরটা বের হয়ে যাবে।
আগে থেকে ফ্রাই প্যান গরম করে সেখানে পরোটাটাকে দিয়ে হালকা যতক্ষণ না একটু লালচে কালার হয় ততক্ষণ চেপে চেপে এভাবে ভেজে নিতে হবে। যখন হালকা একটু লালচে কালার হয়ে যাবে তখন সেখানে এক চামচ রান্নার তেল দিয়ে দিব, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। তো চাইলে আপনারা এটা তেল ছাড়াও ভাজতে পারেন, তবে আমি একটু বেশি মজা করে তৈরি করার জন্য এভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন দুই পাশে লালচে কালার হয়ে গেছে পরোটাটার। এখন এটা তুলে নিব আর এইভাবেই সবগুলো পরোটাকে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর অসম্ভব মজার এই পরোটাটা আপনারা গরম গরম পরিবেশন করবেন না, গরম গরম পরিবেশন করলে সেরকম খেতে একটা বেশি ভালো লাগে না। যখন এটা ঠান্ডা হয়ে যাবে যে কোনো তরকারির সাথে এটা পরিবেশন করবেন, চাইলে এটা এমনিতেও খেতে পারেন, খেতে ভীষণই মজার।